এই কাহিনীটি এক ব্যক্তি ও তার তিন মেয়ের। তার স্ত্রী কিছুদিন আগে মারা যান। তার তিন মেয়েই খুব সুন্দরী ছিলেন আর বোনদের মধ্যে ছোট বোনটি ছিল সবথেকে বুদ্ধিমান। তার নাম ছিল জাহনাব। কারামদিন তার তিন মেয়েকেই খুব ভালোবাসতেন। সে কখনোই তার মেয়েদেরকে মায়ের অভাব বুঝতে দেননি। সে তার মেয়েদের সব ইচ্ছা পূরণ করতেন। আর কারামের তিন মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে। আর তারা তিন বোন মিলে বাবার জন্য খাবার তৈরি করে। যখন কারাম কাজের জন্য বাইরের দিকে রওনা দেন, তখন তার তিন মেয়ে তাকে খাবার তৈরি করে সাথে দিয়ে দেন। ওই গ্রামে এক বিধবা মহিলা ছিল, যার একটি মেয়ে ছিল। এই বিধবার অভ্যাস ছিল সে সব ঘরে কিছু না কিছু চাইতে যাইত। যখন কারামের তিন মেয়ে তার জন্য খাবার বানায়, তখন ওই মহিলা ওদের বাড়ি যায় একটু কয়লার আগুন নিতে। কিন্তু কারামের ছোট মেয়ের ওই বিধবা মহিলাকে একদমই পছন্দ হতো না। যখন ওই মহিলা ওদের বাসায় যেত, তখন জাহানাব ওর অন্য বোনদের বলতো, ওই বিধবা মহিলা আমাদের বাসায় কেন আসে? এই মহিলা একদমই ভালো নয়। জাহানাবের বড় দুই বোন জাহানাবকে বোঝানোর চেষ্টা করে, দেখো এই মহিলা বিধবা আর গরিব, তাই সে যদি আমাদের বাসায় একটু কয়লার আগুন নিতে আসে তাহলে তোমার ক্ষতি কি? জাহানাব ওর বোনদের কথা শুনে চুপ হয়ে যায় আর বলে, দেখে নিও, একদিন না একদিন এই মহিলা আমাদের কোনো ক্ষতি করবে, আমাদের কোনো সমস্যার কারণ হবে। আর এই কাজ এমনভাবেই চলতে থাকে। ওই মহিলা প্রত্যেকদিন ওদের বাসায় কয়লা নিতে আসতো আর সুযোগ বুঝে কারামের খাবারে কয়লা দিত। কারামদিন যখন তার খাবারে খারাপ অনুভব করে, তিনি ভাবেন তার ছোট ছোট তিনটি মেয়ে তার জন্য খাবার তৈরি করে, হয়তো তাদের রান্না করতে কোনো ভুল হয়েছে। সে তার তিন মেয়েকেই খুব ভালোবাসতেন, কিন্তু সে এই কথাটা তো বুঝতেই পারল না যে তার তিন মেয়ে তার খাবার কেন খারাপ করেছে। একদিন কারাম ভাবল, আজকে আমি আমার মেয়েদের উপর নজর রাখবো, ওরা খাবারে কি মিশায় যাতে করে খাবার খারাপ হয়। যখন কারামের তিন মেয়ে খাবার বানাতে থাকে, সে চুপ করে লুকিয়ে লুকিয়ে ওদের দেখতে থাকে। কারামের বড় মেয়ে পরিষ্কার পানি দিয়ে চাল ধুচ্ছিল, মেঝো মেয়ে তরকারি রান্না করছিল আর ছোট মেয়ে থালা বাসন ধুচ্ছিল, যে থালা বাটিতে করে খাবার দেওয়া হয়। কিছুক্ষণ পর খাবার তৈরি করা হয়ে যায়। খাবারে কোনো সমস্যাই ছিল না। কারামদিন চিন্তিত হয়ে যায়, কিন্তু এরপরে সে যা দেখলো তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে দেখে ওই বিধবা মহিলা তার বাসায় আগুনের কয়লা নিতে আসে আর তার ছোট মেয়ে জাহেনাব তার সাথে তর্ক করছে আর তার দুই বোন তাকে বোঝাচ্ছিল, এটি কোনো ব্যাপার না জাহেনাব, উনি বিধবা মহিলা আগুনের কয়লা নিতে এসেছেন, একে কয়লা নিতে দাও। এরপর আর কি, ওই বিধবা মহিলা আগুনের কয়লা নিতে যেয়ে সুযোগ বুঝে খাবারে কয়লা দিয়ে দেয় আর সব খাবার নষ্ট হয়ে যায়। এইটা দেখে কারামদিন ভীষণভাবে রেগে যায় আর দ্বিতীয় দিন ওই বিধবা মহিলাকে তার বাসায় ডাকে। তাকে রেগে বলে, তোমার সাহস কি করে হয় আমার খাবার নষ্ট করার? এই মহিলাটা খুব নাটকীয়ভাবে কারামের কাছে আসে আর তার ঘাড়ে হাত রেখে বলে, আরে আমি তো দেখছিলাম তুমি তোমার মেয়েদের সত্যি কতটা ভালোবাসো আর কি। খাবার নষ্ট হয় তুমি তাদের কি রাগ করো নাকি রাগ না করো, কিন্তু তুমি তো খুব ভালো বাবা দেখছি, নিজের মেয়েদেরকে খুব ভালোবাসো। তুমি তো আমার চুরি ধরে ফেলেছ, কিন্তু আমার এখন বিশ্বাস হয়ে গেছে তুমি তোমার মেয়েদেরকে খুব ভালোবাসো। এর পরের বার এমন কিছু আর হবে না। কারামদিন ওর নাটকের উপর বিশ্বাস করে ফেলে, কেননা এই বিধবা মহিলা খুব সুন্দর ছিলেন। কারামদিন ওর ব্যবহারে প্রভাবিত হয়ে ওকে কিছু বলার পরিবর্তে ওকে তার বউ বানানোর ফয়সালা করে ফেলে। কিছুদিন পরেই সে ওই বিধবা মহিলাকে বিয়ে করে তার মেয়েদেরকে না জানিয়ে, আর তাকে তার বাসায় নিয়ে আসে। বিয়ের কিছুদিন পর ওই বিধবা মহিলা কারামদিনের তিন মেয়েকেই খুব ঘৃণা করতে শুরু করে। সে চাইতো যে করেই হোক কারামদিনের তিন মেয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাক। সে ওদেরকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য একের পর এক কাহিনী বানানো শুরু করে। সে ভাবে এই তিন মেয়ে যদি এই বাড়ি ছেড়ে চলে যায় তাহলে সে আর তার মেয়ে এই বাড়িতে খুব আরামায়েশে দিন কাটাতে পারবে, আর সাথে কারামদিনের পুরো ধ্যান তার আর তার একমাত্র মেয়ের উপরেই থাকবে। সে জানে কারামদিন তার তিন মেয়েকে অনেক বেশি ভালোবাসে আর ওদেরকে একটুও কষ্টতে দেখতে পারে না। তার মেয়েরা সবসময় দামি কাপড় পরে ঘুরে বেড়াতো, যাতে করে তাদেরকে আরো বেশি মডার্ন লাগতো। কিন্তু এই তিন বোনের সৎ মা তাদেরকে ঘরের সব কাজ করার জন্য বাধ্য করত, তাদেরকে ঠিকমতো পেট ভরে খেতেও দিত না, আর সাথে সাথে তাদের অন্য অন্য চাহিদাও পূরণ করতো না, ঠিক মতো খেতেও দিত না। তিন বোন সব সময় কষ্টে থাকতো। একদিন বড় দুই বোন মিলে কাঁদছিল। তখন ছোট বোন জাহানাব এসে বলে, চলো বোনেরা আমরা কোথাও বাইরে গিয়ে ঘুরে আসি, যাতে করে আমাদের মন ফ্রেশ হয়ে যায়। এরপরে ওই তিন বোন বাড়ি থেকে বের হয়ে যায় আর চলতে চলতে একটি জঙ্গলে চলে যায়। ওখানে একটি বড় গাছের নিচে বসে তারা কাঁদতে কাঁদতে তার মাকে মনে করতে থাকে। ঠিক সেই সময় তাদের পাশ থেকে একজন আল্লাহওয়ালি বুজুর্গই যাচ্ছিল। জাহানাব মাটিতে বসে কাঁদছিল আর বলছিল। তখনই জাহানাব বলে, হে আমার আল্লাহ, তুমি কি দেখছো না আমরা তোমার বান্দারা কত দুঃখী আছি, কত কষ্টের মধ্য দিয়ে যাচ্ছি, আমরা কতদিন ধরে কিছু খাই না। আল্লাহওয়ালি বুজুর্গই তাদের কথা মন দিয়ে শুনছিলেন। তখন সে জাহনাবকে ডেকে বলে, শোনো মায়েরা, তোমরা তিনজন এখানে এসে বসে কাঁদছো কেন? তোমাদের কিসের দুঃখ? জাহানাব তখন ওই ব্যক্তিকে সব কথা খুলে বলে যে তাদের সাথে কি করেছে তাদের সৎ মা। ওদের কথা শুনে আল্লাহওয়ালি ওই লোকের খুব কষ্ট হয়। সে বলে, মা, এর থেকে একটু দূরেই আমার ঝোপড়ি, সেখানে বসে আমি ইবাদত করি। আমার ঝোপড়ির পাশেই একটি ডালিম গাছ আছে, যেখানে অনেক পাকা পাকা ডালিম আছে। তোমরা যাও আর ওই ডালিম গাছ থেকে যত খুশি ডালিম পেড়ে খাও। এটা শুনে ওই তিন মেয়ে খুশি খুশি ওই ঝোপড়ির পাশে চলে যায়। তারা দেখে ওই গাছে খুব সুন্দর আর রসালো ডালিম ঝুলছিল। তিনজন এক এক করে ডালিম পাড়ে আর খুব মজা করে খায়। যখন তাদের পেট ভরে যায় তখন তারা ওই ব্যক্তির শুকরিয়া আদায় করে আর বাড়িতে চলে যায়। এরপরে যখনই তাদের সৎ মা তাদেরকে খাবার দিত না, তারা এই ডালিম গাছের নিচে আসতো আর পেট ভরে ডালিম খেয়ে আবার বাড়ি ফিরে যেত। ধীরে ধীরে তারা তাদের মায়ের দেওয়া খাবার একদমই ছেড়ে দেয়। এবার তাদের সৎ মা ভাবতে থাকে, আমি ওদের খাবার জন্য কিছু দেই না, আর ওদেরকে দিয়ে অনেক কাজও তো করাই, ওদেরকে কত জুলুমও করি, তারপর ওদের চেহারা কেমন একটা আজব চমক কেন, আর কোনো রোগবালাই হয় না, বরং ওদের সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। বরং আমি আমার মেয়েকে আরও কত ভালো ভালো খাবার খাওয়াই, তার চেহারাই খারাপ হয়ে যাচ্ছে। পরের দিন ওই তিন বোন যখন জঙ্গলের দিকে যাচ্ছিল, সৎ মা তার মেয়েকে ওই বোনদের পিছনে পাঠিয়ে দেয়। যখন তিন বোন ডালিম পেড়ে খাচ্ছিল তখন জাহেনাব তার সৎ বোনকে দেখে ফেলে। সে তার অন্য বোনদের বলে, এই মেয়ে আমাদের পিছু নিয়েছে, আমি একে এখান থেকে তাড়িয়ে দিচ্ছি। জাহেনাব তার হাতের ডালিমটি তার পিছনে লুকিয়ে বলে, ও যদি মাকে গিয়ে সবকিছু বলে দেয় তাহলে সেটা আমাদের জন্য ঝামেলার হবে। কিন্তু তখনই জাহেনাবের দ্বিতীয় বোন বলে, জাহেনাব তুমি এসব কি বলছো, ও একদমই নির্দোষ। জাহানাবের বড় বোন বলে, আমাদের সৎমা আমাদেরকে অত্যাচার করে, কিন্তু ও তো আমাদের কিছু বলে না। এরপরে ওরা তিন বোন ওই সৎ বোনকে পাশে বসায় আর তাকে একটি ডালিম খেতে দেয়। কিন্তু সৎ বোন ডালিম খায় না, আর সে দ্রুত তার মাকে গিয়ে বলতে থাকে, মা ওরা তো ক্ষুধার্ত নয়, ওরা জঙ্গলের একটি গাছ থেকে ডালিম পেড়ে খায়, আর তার পাশে একটা ঝুপড়িতে একটা বুজুর্গ লোক ইবাদত করে, সেও তাদেরকে কিছু বলে না। এটা শুনে সৎ মায়ের খুব রাগ হয়। সে ভাবে, আমি ওদেরকে ডালিম খাওয়া থেকে কিভাবে বাধা দিব। সে সারা দিনই খুব রেগেছিল। কিন্তু যখন সন্ধ্যায় কারাম সিং কাজ থেকে বাসায় ফেরে, সে তার বউকে চিন্তিত দেখে আর জিজ্ঞাসা করে, তুমি এত চিন্তিত কেন, এত উদাস কেন? আর সে বলে, আমার মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছে আর সেটা কোনো ঔষধে ঠিক হবে না। কারাম সিং জিজ্ঞেস করে, তো কিভাবে ঠিক হবে? ও সাথে সাথে বলে, জঙ্গলে একটি ডালিমের গাছ আছে, সেখানে অনেক লাল টুকটুকে ডালিম আছে। তুমি যদি কাঠুরিকে দিয়ে ওই গাছটিকে কেটে ফেলো আর তার শিকড় দিয়ে ওষুধ বানিয়ে আমার মাথায় দিয়ে দাও, তাহলে আমার মাথা ব্যথা ঠিক হতে পারে। কারামদিন বলে, বাস জাস্ট এতটুকুই কাজ। তারপর সে কিছু লোককে ডাকে আর তাদেরকে টাকা দিয়ে সেই গাছটিকে কাটার ব্যবস্থা করে। তাদেরকে বলে, তোমরা এই ডালিম গাছটিকে উপড়ে ফেলো আর এই শিকড়গুলোকে এনে আমাকে দাও। কয়েক ঘন্টার মধ্যেই ওই লোকগুলো গাছটিকে উপড়ে ফেলে এবং শিকড়গুলো এনে কারাম সিংয়ের কাছে দেয়। কারাম সিং দ্রুত আগুন জ্বালিয়ে সেটা দিয়ে ঔষধ বানিয়ে তার বিবির মাথায় দিয়ে দেয়। কিছুক্ষণ পর তার বউ বলতে থাকে, এখন আমার অনেক শান্তি লাগছে। পরের দিন যখন তিন বোন জঙ্গলের দিকে যায়, তারা দেখে ডালিম গাছটি কেউ মাটি থেকে উপড়ে ফেলেছে। এটা দেখে ওরা খুবই চিন্তিত হয়ে যায় আর ভাবতে লাগে, এখন আমরা কি খাবো।
এগুলো বলতে বলতে ওই তিন বোন ওখানে আবার কাঁদতে শুরু করে আর তাদের কান্নার আওয়াজ শুনে সেই আল্লাহ বুজুর্গি সেই ঝোপড়ি থেকে বাইরে আসে। সে বুঝতে পারে মেয়েরা কাঁদছে কেন। সে বলে, এতে কান্নার কি আছে? আল্লাহ তাআলা তোমাদের এর থেকেও ভালো কিছু দেবেন। এরপরে সেই ব্যক্তি তার আঙুল দিয়ে মাটির দিকে ইশারা করে আর সেখানে একটি ছোট্ট নদী হয়ে যায়, যেখানে পানির বদলে দুধ বইতে শুরু করে। সে মেয়েদেরকে একটি মাটির বাটি দেয় আর বলে, যার যেখান থেকে খুশি দুধ নিয়ে পান করো। মেয়েগুলো খুব খুশি হয় আর মাটির পাত্রটি নিয়ে দুধ খাওয়া শুরু করে। যখন তাদের পেট ভরে যায়, ওই বুজুর্গের শুকরিয়া আদায় করে তারা বাড়িতে চলে আসে। এরপরে তারা প্রতিদিন ক্ষুধা লাগলেই সেই নদীর কাছে যায় আর মাটির পাত্রটি নিয়ে দুধ পান করে খেয়ে চলে আসে। এদিকে তাদের সৎ মা তাদের এত ভালো স্বাস্থ্য দেখে খুবই জ্বলতে থাকে। এরপরে সে তার মেয়েকে ডেকে বলে, আমি তো জঙ্গল থেকে সেই গাছের চিহ্নই মুছে ফেলেছি, এরপর এদের স্বাস্থ্য এত ভালো কীভাবে, এদের শরীর এত ভালো আছে কিভাবে? আমি তো ওদেরকে কোনো খাবারও দিই না, ওরা আসলে খাচ্ছেটা কি যাতে করে ওদের স্বাস্থ্য এত ভালো হচ্ছে? সে তার মেয়েকে বলে, ওদের পিছু করো আর দেখো যে ওরা কি খায়। তাদের সৎ বোন আবারও তাদের পিছু পিছু নিয়ে জঙ্গলে চলে যায়। যখন ওই তিন বোন মিলে মাটির পাত্র দিয়ে দুধ পান করছিল, জাহানাব পিছে ঘুরে দেখে তার সৎ বোনকে। সে তার বাকি বোনদেরকে বলে, দেখো এই মেয়েটি আবার আমাদের পিছু নিয়েছে। জাহানাব তার বোনদেরকে বলে, তোমরা তাড়াতাড়ি ওঠো আর ওকে এখান থেকে ভাগাও। ও যদি আমাদের আবার এই গোপন রহস্য দেখে ফেলে তাহলে বাসায় গিয়ে বলে দিবে, আবার কোনো একটা হাঙ্গামা তৈরি হবে। তখন জাহানাবের বড় বোন তাকে রাগ করে বলে, তোমার আসলে সমস্যাটা কি? মানলাম আমাদের সৎমা আমাদের উপর অত্যাচার করে, কিন্তু তাতে এই বেচারার কি দোষ? জাহানাব এটা শুনে চুপ হয়ে যায়। তারপর তারা তিন বোন মিলে সৎ বোনকে নদীর পাশে বসিয়ে তাকে মাটির পাত্রে এক পাত্র দুধ দেয়। মেয়েটি দুধ পান করে এবং দ্রুত গিয়ে তার মায়ের কাছে এই দুধের নদীর ঠিকানা জানিয়ে দেয়। সৎ মায়ের এই কথা শুনে প্রচণ্ড রাগ হয়। সে তার কাজের কিছু লোককে ডাকে আর বলে, তোমাদের যত টাকা লাগবে আমি দেব, তোমাদেরকে জঙ্গলে যেতে হবে, ওখানে একজন বুজুর্গের ঝুপড়ি রয়েছে আর একটি নদী রয়েছে, ঝুপড়িটাকে তোমাদের ভেঙে ফেলতে হবে আর নদীটাকে মাটি দিয়ে পূরণ করে দিতে হবে, এর বদলে তোমরা অনেক টাকা পাবে। কয়েক ঘন্টার মধ্যেই সেই লোকগুলো তার সব কাজ করে দিয়ে ফেরত চলে আসে। এবার সেই বিধবা মহিলা খুব খুশি হয়। পরের দিন তিন বোন যখন জঙ্গলে যায়, গিয়ে দেখে সেখানে না সেই নদী আছে না সেই বুজুর্গের ঝুপড়ি। এগুলো দেখেই তাদের পাহাড় সমান দুঃখ হয়। এরপর তারা সেই ক্ষুধার্ত অবস্থায় তাদের বাড়িতে ফেরে। এইসব দেখে তাদের সৎ মা খুব খুশি হয়। এরপর সে অন্য একদিন অসুস্থতার ভান করে শুয়ে থাকে। পরে যখন কারাম সিং বাসায় আসে, সে তার বিবিকে ভালোবেসে বলে, আমার সব কিছু শেষ হয়ে যাক, কিন্তু আমি তোমার কিচ্ছু হতে দিব না, তোমার চিকিৎসা সব থেকে ভালো ডক্টরকে দিয়ে করাবো। কিন্তু তার বউয়ের মনে চলছিল অন্য চাল। সে বলল, আপনার এত কিছু করার প্রয়োজন নেই, আমার জীবন বাঁচানোর জন্য একটা ছোট কাজ করলেই হবে।
কারাম সিং বলল, কি কাজ, জলদি বলো, তুমি যেটা বলবে আমি সেটাই করব। তোমার তিনও মেয়ের রক্ত বের করে এনে সেটা আমার হাতে আর পায়ে মালিশ করে দাও, তাহলেই আমি ঠিক হয়ে যাব। এটা শুনেই কারাম সিংয়ের চোখে পানি চলে আসে, কারণ সে তার তিন মেয়েকে খুব বেশি ভালোবাসতেন। সে চুপচাপ তার ঘর থেকে বেরিয়ে আসে আর তার মেয়েদেরকে খুঁজতে থাকে। তার মেয়েরা বাড়িতে ছিলেন না। সে তাদেরকে খুঁজতে খুঁজতে খুব চিন্তিত হয়ে কবরস্থানে আসেন। সে দেখে তার তিনও মেয়ে তার মায়ের কবরস্থানের পাশে বসে কাঁদছিল। এটা দেখে কারাম সিংয়ের কলিজা কেঁপে উঠল। একদিকে তার বিবির ইচ্ছা ছিল, অন্যদিকে তার মেয়েদের জীবন। কারাম সিং ভাবছিল কি করা যায়। সে বুঝতে পারছিল তার বউ কখনো তার মেয়েদেরকে নিয়ে খুশি হবেন না, আর তার মেয়েরা তার সৎ মায়ের সাথে একদমই খুশি নয়। এর জন্য সে ঠিক করলো তার মেয়েদেরকে দূরে কোথাও নিয়ে যাবেন। সে তার মেয়েদেরকে জড়িয়ে ধরে আর বলে, আরে আমার মেয়েরা, তোমরা চিন্তিত কেন হচ্ছ? আমি তোমাদের দূরে কোথাও নিয়ে যাব। সে তার তিন মেয়েকেই জঙ্গলের দিকে নিয়ে যায় আর একটা মাটির চুলায় রান্না করে তারপর তাদেরকে খাওয়ায়। যখন তার মেয়েদের পেট ভরে খাবার খাওয়া হয়ে যায়, তারা একটি গাছের নিচে শুয়ে থাকে। কারাম সিং তার তিন মেয়েকে ওখানে ঘুমন্ত অবস্থায় দেখে তারপর সেখান থেকে পালিয়ে যায়। সে মনে মনে একটা কথাই ভাবছিল, কমসে কম আমার মেয়েরা বেঁচে তো থাকবে আর তার সৎ মায়ের অত্যাচার থেকে বেঁচে থাকবে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মুভির প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে হলে অবশ্যই আমাদের সিনেমনের সঙ্গে থাকো, পাশে থাকো। ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে পরবর্তী পার্টে খুব শীঘ্রই।